Hello everyone, welcome to competitive study zone. Competitive study zone তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি এই ভিডিওটিতে যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হলো বিভিন্ন ধাতুর আকরিক। তো বিভিন্ন চাকরির পরীক্ষাতে এই টপিক থেকে যে ধরনের প্রশ্ন আসে, যেমন হেমাটাইট কোন ধাতুর আকরিক, ডোলোমাইট কোন ধাতুর আকরিক, আবার নিচের কোনটি তামার আকরিক ইত্যাদি ইত্যাদি। তো যারা আপকামিং বিভিন্ন চাকরির পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো। তো চলো আমরা ভিডিওটি শুরু করছি। তো ভিডিওর প্রথমে আমরা খনিজ এবং আকরিক বলতে কী বোঝো সেই সম্পর্কে জানব। তো খনিজ ভূপৃষ্ঠে বা ভূগর্ভে শিলাস্তূপ থেকে প্রাপ্ত মুক্ত মৌল বা যৌগ যা থেকে ধাতু বা অধাতু পাওয়া যায় তাদেরকে খনিজ বলে। মূলত এগুলো অজৈব পদার্থ এবং সাধারণভাবে ক্লাসরূপে বিদ্যমান থাকে। আকরিক আকরিক দ্বারা কোন কোনো প্রাকৃতিক পাথর বা শিলাকে বোঝানো হয় যার মধ্যে মূল্যবান খনিজ পদার্থ থাকে, বিশেষ করে ধাতব খনিজ পদার্থ। আকরিক হলো এমন একটি খনিজ পদার্থ যার সাহায্যে প্রয়োজনীয় ধাতুকে অল্প খরচে এবং সহজ উপায়ে নিষ্কাশন করা যায়। তাহলে আমাদের সমস্ত আকরিকই খনিজ পদার্থ, বাট সমস্ত খনিজ পদার্থ আকরিক নয়, ঠিক আছে। এরপর আমরা এই টপিক থেকে যে ধরনের প্রশ্ন পরীক্ষাতে আসতে পারে সেগুলো নিয়ে আলোচনা করব। তো দেখো, আমাদের প্রথমে যে প্রশ্নটি দেওয়া আছে যে ম্যাগনেটাইট কোন ধাতুর আকরিক। তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ আয়রন বা লোহা। তাহলে ম্যাগনেটাইট হচ্ছে আমাদের আয়রন বা লোহার আকরিক, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট কোয়েশ্চেন যে ক্যালামাইন কোন ধাতুর আকরিক। তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি জিঙ্ক। তাহলে ক্যালামাইন হচ্ছে জিঙ্ক ধাতুর আকরিক। নেক্সট কোয়েশ্চেন যে বক্সাইট কোন ধাতুর আকরিক। বক্সাইট কোন ধাতুর আকরিক। তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি অ্যালুমিনিয়াম। তাহলে বক্সাইট হচ্ছে আমাদের অ্যালুমিনিয়াম ধাতুর আকরিক। নেক্সট কোয়েশ্চেন যে কপার গ্লান্স কোন ধাতুর আকরিক। তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি তামা। তাহলে আমাদের কপার গ্লান্স হচ্ছে তামার আকরিক। নেক্সট কোয়েশ্চেন যে ম্যাগনেসাইট কোন ধাতুর আকরিক। তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ ম্যাগনেসিয়াম। তাহলে ম্যাগনেসাইট হচ্ছে ম্যাগনেসিয়াম ধাতুর আকরিক। নেক্সট কোয়েশ্চেন যে হেমাটাইট কোন ধাতুর আকরিক। তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি পটাশিয়াম। তাহলে হেমাটাইট হচ্ছে পটাশিয়ামের আকরিক। নেক্সট কোয়েশ্চেন যে সোডিয়াম কার্বনেট কোন ধাতুর আকরিক। তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি সোডিয়াম। তাহলে সোডিয়াম কার্বনেট হচ্ছে সোডিয়াম ধাতুর আকরিক। নেক্সট কোয়েশ্চেন যে ক্যালোমেল কোন ধাতুর আকরিক।
তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি পারদ। তাহলে আমাদের পারদের আকরিক হচ্ছে ক্যালোমেল। নেক্সট কোয়েশ্চেন যে জিপসাম কোন ধাতুর আকরিক? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ ক্যালসিয়াম। তাহলে জিপসাম হচ্ছে আমাদের ক্যালসিয়াম ধাতুর আকরিক। নেক্সট কোয়েশ্চেন যে ফসফরাইট কোন ধাতুর আকরিক? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি ফসফরাস। তাহলে ফসফরাইট হচ্ছে আমাদের ফসফরাস ধাতুর আকরিক। নেক্সট কোয়েশ্চেন যে কেলভেরাইট কোন ধাতুর আকরিক? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি সোনা। তাহলে আমাদের সোনার আকরিক হচ্ছে কেলভেরাইট। নেক্সট কোয়েশ্চেন যে সিলভার গ্লান্স কোন ধাতুর আকরিক? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি সিলভার। তাহলে সিলভার গ্লান্স হচ্ছে সিলভারের আকরিক। নেক্সট কোয়েশ্চেন কেসিটরাইট কোন ধাতুর আকরিক? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ টিন। তাহলে কেসিটরাইট হচ্ছে আমাদের টিন ধাতুর আকরিক বা টিনের আকরিক। নেক্সট কোয়েশ্চেন যে গেলেনা কোন ধাতুর আকরিক? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি সীসা। তাহলে সীসার আকরিক হচ্ছে গেলেনা। নেক্সট কোয়েশ্চেন যে ক্রোমাইট কোন ধাতুর আকরিক? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি ক্রোমিয়াম। তাহলে ক্রোমিয়ামের আকরিক হচ্ছে আমাদের ক্রোমাইট। নেক্সট কোয়েশ্চেন যে পিচ ব্লেন্ড কোন ধাতুর আকরিক? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি ইউরেনিয়াম। তাহলে পিচ ব্লেন্ড হচ্ছে আমাদের ইউরেনিয়ামের আকরিক। নেক্সট কোয়েশ্চেন যে পাইরোলুসাইট কোন ধাতুর আকরিক? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ ম্যাঙ্গানিজ। তাহলে পাইরোলুসাইট ম্যাঙ্গানিজের আকরিক। নেক্সট কোয়েশ্চেন যে ফ্লোস্পার কোন ধাতুর আকরিক? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি ক্যালসিয়াম। তাহলে ফ্লোস্পার হচ্ছে ক্যালসিয়ামের আকরিক। নেক্সট কোয়েশ্চেন যে রক সল্ট কোন ধাতুর আকরিক? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি সোডিয়াম। তাহলে সোডিয়ামের আকরিক হচ্ছে রক সল্ট। নেক্সট কোয়েশ্চেন যে কার্নালাইট কোন ধাতুর আকরিক? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি ম্যাগনেসিয়াম। তাহলে কার্নালাইট কোন ধাতুর আকরিক? ম্যাগনেসিয়ামের আকরিক। Next question, question number twenty one যে মেলাকাইট কোন ধাতুর আকরিক? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ তামা। তাহলে আমাদের তামা ধাতুর আকরিক হচ্ছে মেলাকাইট। নেক্সট কোয়েশ্চেন যে ক্রায়োলাইট কোন ধাতুর আকরিক? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি অ্যালুমিনিয়াম। তাহলে অ্যালুমিনিয়ামের আকরিক হচ্ছে ক্রায়োলাইট। নেক্সট কোয়েশ্চেন যে ফ্রাঙ্কলিনাইট কোন ধাতুর আকরিক? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে Option C zinc. তাহলে আমাদের জিঙ্কের আকরিক হচ্ছে ফ্র্যাঙ্কলিনাইট। তো অপশান সি হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট কোয়েশ্চেন, যে সিডেরাইট কোন ধাতুর আকরিক? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি লোহা। তাহলে আমাদের লোহার আকরিক হচ্ছে সিডেরাইট। ঠিক আছে, তো option D is the right answer. Next question, যে কিউপ্রাইট কোন ধাতুর আকরিক? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ তামা। তাহলে আমাদের তামার আকরিক হচ্ছে কিউপ্রাইট। নেক্সট কোয়েশ্চেন, যে নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি জিঙ্কের কার্বনেট আকরিক? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ ক্যালামাইন। তাহলে আমাদের ক্যালামাইন হচ্ছে জিঙ্কের কার্বনেট আকরিক। নেক্সট কোয়েশ্চেন, যে নিচের কোনটি তামার আকরিক? চালকোসাইট, কপার পাইরাইটস, মেলাকাইট নাকি সবগুলোই? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি সবকটি। উপরে সবকটি হচ্ছে আমাদের তামার আকরিক। নেক্সট কোয়েশ্চেন, যে নিচের কোনটি নিকেলের আকরিক? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি মিলেরাইট। তাহলে আমাদের নিকেলের আকরিক হচ্ছে মিলেরাইট। নেক্সট কোয়েশ্চেন, যে স্টিভেনাইট কোন ধাতুর আকরিক? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি অ্যান্টিমনি। তাহলে আমাদের স্টিভেনাইট হচ্ছে অ্যান্টিমনির আকরিক। নেক্সট কোয়েশ্চেন, যে ওলফ্রামাইট কোন ধাতুর আকরিক? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি টাংস্টেন। তাহলে আমাদের ওলফ্রামাইট হচ্ছে টাংস্টেন ধাতুর আকরিক। নেক্সট কোয়েশ্চেন, যে গ্রিনোসাইট কোন ধাতুর আকরিক? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি ক্যাডমিয়াম। তাহলে আমাদের ক্যাডমিয়ামের আকরিক হচ্ছে গ্রিনোসাইট। ঠিক আছে, এরপর আমরা বিভিন্ন ধাতুর আকরিকের সম্পূর্ণ তালিকা নিয়ে আলোচনা করব। যেমন লোহা, লোহার আকরিকগুলো হচ্ছে hematite, magnetite, iron pyrites, siderite এবং লিমোনাইট। জিঙ্কের আকরিকগুলো হচ্ছে zinc blende, calamine, zincite, franklinite. Next দেখো অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়ামের আকরিকগুলো হচ্ছে বক্সাইট, গিপসাইট, ক্রায়োলাইট, কোরান্ডাম এবং অ্যালুনাইট। তামার আকরিকগুলো হচ্ছে malachite, azurite, cuprite, copper glance এবং কপার পাইরাইটিস। নেক্সট দেখো ম্যাগনেসিয়ামের যে আকরিকগুলো আছে ম্যাগনেসাইট, ডোলোমাইট, কার্নালাইট এবং কাইসেরাইট। পটাশিয়ামের আকরিকগুলো হলো হেমাটাইট এবং সলপিটার। সোডিয়ামের আকরিকগুলো হলো rock salt, sodium carbonate, trona এবং বোরাক্স। সিলভারের আকরিকগুলো হলো সিলভার গ্ল্যান্স। পারদের আকরিক হলো সিনাবার এবং কেলোমেল। ফসফরাসের আকরিকগুলো হলো ফসফরাইট, ফ্লোরোপেপটাইট।
নেক্সট দেখো, ক্যালসিয়ামের আকরিকগুলো হলো ডোলোমাইট, চুনার চুনাপাথর, জিপসাম, লাইমস্টোন, ফ্লোস্পার, অ্যাসবেস্টস এবং ফসফরাইট। সোনার আকরিকগুলো হলো ক্যালভেরাইট, সাইবেরাইট, হুম সিলভেনাইট, এগুলো হচ্ছে আমাদের সোনার আকরিক। টিনের আকরিকগুলো হলো টিন পাইরাইটিস, কেসিট্রাইট, ঠিক আছে। সীসার আকরিকগুলো হলো গেলেনা এবং এঙ্গেলেমাইট। ক্রোমিয়ামের আকরিক হচ্ছে ক্রোমাইট, ইউরেনিয়ামের আকরিক হলো পিচব্লেন্ড, ম্যাঙ্গানিজের আকরিক হলো পাইরোলুসাইট। নেক্সট দেখো, নিকেলের আকরিক হচ্ছে মিলরাইট, কোবাল্টের আকরিক হলো কোবাল্টাইট এবং ক্যাডমিয়ামের আকরিক হচ্ছে গ্রিনোসাইট, অ্যান্টিমনির আকরিক হচ্ছে স্টিভেনাইট, বিসমাথের আকরিক হচ্ছে বিসমাথাইট, টাংস্টেনের আকরিক হচ্ছে উলফ্রামাইট, ঠিক আছে। তো এই ছিল আমাদের বিভিন্ন ধাতুর আকরিকের সম্পূর্ণ তালিকা, ঠিক আছে। তো আজকের ক্লাসটি আমি এখানেই শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ।